এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর চব্বিশ যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে ওইখানে অনুশীলনী দুই পয়েন্ট একে আমাদের অঙ্ক আছে, ঠিক আছে? সো দুই পর্যন্ত আমরা আগের ক্লাসে করে ফেলেছি, আজকে আমরা তিন এবং চার নম্বর অঙ্কটা দেখব আজকের ক্লাসে। ওকে, চলো দেখি এখানে কি বলছে এবং কিভাবে সমাধান করা যায়। এখানে দেখো, এখানে দিচ্ছে শূন্য স্থান পূরণ করো, অর্থাৎ এখানে আমাদের একটা শূন্য স্থান দিছে, শূন্য স্থান দিয়ে, ঠিক আছে, এই যে সমানুপাত আমাদের দিছে অনুপাত, সেই অনুপাতের এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, আর কি এটা চতুর্থ রাশি, ঠিক আছে? কারণ একটা সমানুপাতে কয়টা রাশি থাকে? চারটা রাশি থাকে। তার মধ্যে দেখো এখানে দুইটা দিছে, তিন নাম্বারটা দেয় নাই, চতুর্থটা দিয়ে দিছে, তিন নাম্বারটা বের করতে হবে। এখানে আবার দুই নাম্বারটা দেয় নাই, এখানে আবার চার নাম্বারটা দেয় নাই, ঠিক আছে? এখানে তিন নাম্বারটা দেয় নাই, এখানে আবার এক নাম্বারটা দেয় নাই। সো এটা আমাদের কি করতে হবে? বের করতে হবে। সো খুব ইজিলি আমরা বের করে ফেলতে পারি। চলো আমরা দেখি, ঠিক আছে, কিভাবে সমাধান করা যায়, দেখলেই বুঝতে পারবা। এখানে একটু লক্ষ্য করো, এখানে আমাদের এগারো অনুপাত পঁচিশ দেওয়া আছে, আর যেহেতু সমানুপাত এই জন্য দুইটা অনুপাত দিয়ে এখানে একটা অনুপাত আছে যে অনুপাতটা আমাদের দেওয়া হয় নাই, ঠিক আছে? এই অনুপাত, এটা অনুপাত পঞ্চাশ, তো এটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? সো এই অনুপাত খালি অনুপাত বের করার, সমানুপাত বের করার খুব সহজ একটা সূত্র আছে, সেটা হচ্ছে আমাদের প্রথম রাশি গুণ চতুর্থ রাশি আর হচ্ছে দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। আমরা যদি একটু খেয়াল করি এখানে, তাহলে এখানে একটু লক্ষ্য করো, দেখো এই যে এই প্রথম রাশির সাথে গুণ করব এই শেষের রাশি, ঠিক আছে? অর্থাৎ প্রথমের সাথে চতুর্থ আর দ্বিতীয় সাথে তৃতীয়, এইভাবে গুণ করব, তাহলেই কিন্তু আমাদের কি হয়ে যাবে, আমরা যে জিনিসটা চাচ্ছি, যেখানের মানটাই চাচ্ছি সেটা বের হয়ে যাবে। সমাধানটা আসতেছি, দেখো তাহলে এখানে আমাদের দেওয়া আছে প্রথম রাশিটা কত, এটা এগারো, দ্বিতীয় রাশি পঁচিশ, তৃতীয় রাশিটা আমাদের খালি ঘর দেওয়া আছে, ঠিক আছে, এবং চতুর্থ রাশি পঞ্চাশ দেওয়া আছে। তাহলে আমরা জানি দেখো প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, মানে এই প্রথমটা, এই প্রথমটার হাতে গুণ হবে চতুর্থ রাশি, ঠিক আছে? তারপর সমান দেব, দিয়ে দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, ঠিক আছে, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এই সূত্রটা মনে রাখবে, এই সূত্র দিয়ে সব অঙ্কের আমরা সমাধান করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা এখন দেখো তাহলে মান বসাই চলো। প্রথম রাশি, প্রথম রাশি কত, এগারো বসাইলাম, এই গুণ এই গুণ, চতুর্থ রাশি কত পঞ্চাশ, বসাইলাম পঞ্চাশ, এই সমান এই সমান, দ্বিতীয় রাশি কত পঁচিশ, এই যে পঁচিশ দেওয়া আছে দ্বিতীয় রাশি পঁচিশ বসাইলাম। তারপরে তৃতীয় রাশি, তৃতীয় রাশি আমাদের এই জায়গায় দেওয়া নাই, এই জন্য তৃতীয় রাশি তৃতীয় রাশি রাখলাম, ঠিক আছে? আচ্ছা এবার কি করব, এবার এই সম্পূর্ণটাকে এই পাশে ঘুরাই দেবো আর এইটাকে এই পাশে নিয়ে আসবো, ঠিক আছে? তাই যদি হয়, এবং তাহলে এই পঁচিশটাও কোন পাশে থাকবে, এই তৃতীয় রাশির সাথে, তাহলে এইটা থাকবে এই পাশে, ঠিক আছে? এই জন্য আমরা এখন এখানে কি করতে পারি, দেখো এখানে এটার সাথে এই পঁচিশ কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। আর তাছাড়াও এখানে করে এ পাশে দেখতে পারো, এ পাশে যেহেতু গুণ আছে, তখন যখন আমরা এই সংখ্যার এই পাশে নিয়ে আসবো এই পঁচিশকে, তখন কি আকার হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, কারণ সমান চিহ্ন এই পাশ থেকে ওই পাশে গেলে কি হয়ে যায়, ভাগ হয়ে যায়, ঠিক আছে? তাহলে ভাগ হয়ে পঁচিশ ভাগ হয়ে যাবে, আর তৃতীয় রাশি শুধু বাঁচবে, ঠিক আছে?
এই জন্য এখন আমাদের কি হবে, এখন কাটাকাটি করে দেবো। পঁচিশের সাথে পঞ্চাশ কয়বার যায়, পঁচিশ দিয়ে পঁচিশকে ভাগ দিলে এক, পঁচিশ দিয়ে পঞ্চাশকে ভাগ দিলে দুই, ঠিক আছে। তাহলে নিচে এক বাঁচলো, নিচের একের তো ভগ্নাংশের লেখার, নিচের একের কোনো দাম নাই, কারণ সব সংখ্যার নিচে মনে মনে এক থাকে, এই জন্য এক লিখতে হয় না। তাহলে উপরে কি বাঁচলো, দুই আর এগারো, তাহলে দুই আর এগারো যদি গুণ করি এগারো দুগুণা বাইশ, তাহলে হয়ে গেল বাইশ। তার মানে তৃতীয় রাশি সমান কত পেলাম, বাইশ, তার মানে আমাদের বাইশ। এইখানে ঘুরে কি বুঝতে পারছো? যদি না বোঝো তোমাদেরকে আমি আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি। দেখো যখন আমাদের এটা পঁচিশ, ঠিক আছে, আসলো, এখন এইখানের যে একটা ঘর আমাদের কম করা আছে সেটা দেখো, তাহলে এখানে আমরা কি দিতে পারি, বা দিতে পারি, দিয়ে আমরা কি করব, এখানে পঁচিশ পঁচিশ গুণ এখানে তৃতীয় রাশি, ঠিক আছে, তৃতীয় রাশি সমান দিয়ে, সরি সমান দিয়ে আমরা যে এই পাশেরটা লিখে দেবো যে এগারো গুণ পঞ্চাশ, ঠিক আছে। এখন যখন আমরা কি করব, তৃতীয় রাশিকে বের করব, এই জন্য তৃতীয় রাশিকে রাখবো এই পাশে, ঠিক আছে, এই পাশে আমরা কি করব, তৃতীয় রাশিকে রাখবো, তৃতীয় তৃতীয় রাশিকে রাখবো, আর এই পাশে আমরা কি করব, পঁচিশকে পাঠিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এখন যদি দেখো এগারো গুণ এখানে আমাদের কত, পঞ্চাশ, ঠিক আছে, যদি দিয়ে দেই তাহলে আর পঁচিশ এই পাশে গুণ আকারে আছে, পঁচিশকে যখন এই পাশে পাঠিয়ে দেবো তখন কি হয়ে যাবে, পঁচিশটা হয়ে যাবে ভাগ, ঠিক আছে, তারপরে কাটাকাটি। আর এটাও যদি না করতে চাও আর একটা সহজ নিয়মে খুবভাবে করা যায়। দেখো এই যে এইখানে যে সমীকরণটা আছে না, এগারো পঁচিশ, এখানে এগারো অনুপাত পঁচিশ, তাহলে যেটা প্রথমে থাকে সেটা হয় উপরে এগারো, ঠিক আছে, তারপরে আছে অনুপাত পঁচিশ, তাহলে এই দিলাম হচ্ছে অনুপাত, ভাগ দিলাম পঁচিশ, এই অনুপাতটাই কিন্তু ভাগ, অনুপাতটা ওয়ান কাইন্ড অফ ভাগ, ঠিক আছে, এই জন্য ভাগ। তাহলে এখানে আমাদের এখন সমান দেবো, তারপরেরটাই কি আছে, খালি ঘর, তাহলে দাও খালি ঘর, ঠিক আছে, দিলাম ভাগ, তারপর অনুপাত আছে, এই যে অনুপাত, এই অনুপাতের জন্য ভাগ, তারপর আছে পঞ্চাশ, এই জন্য পঞ্চাশ ভাগ দিয়ে দাও, ঠিক আছে। এখন কি করব, কসে কসে গুণ, এই পঁচিশের সাথে এই উপরেরটা, এই উপরেরটার সাথে এই নিচেরটা, ঠিক আছে। তাহলে পঁচিশ আর খালি ঘর যদি আমরা এখানে গুণ করি তাহলে দেখো বা দিয়ে, ঠিক আছে, এখানে আমরা কত করলাম, পঁচিশ গুণ খালি ঘর সমান, এখানে আমরা কি করতে পারি, পঞ্চাশ গুণ পঞ্চাশ গুণ এগারো, ওকে। সেমভাবে এখন দেখো বা আমরা আবার এখানে কি করতে পারি বলো তো, এখানে তাহলে এখন যেহেতু আমরা খালি ঘরের মানটা বের করব, এই জন্য খালি ঘরকে আমরা এখানে রাখবো, সমান দিয়ে দেব, ঠিক আছে। দেওয়ার পর এই পাশে যা ছিল তাই লিখে নেব। তাহলে আমাদের এই পাশে কত ছিল, পঞ্চাশ গুণ ছিল এগারো, তাই না?
এগারো। এই পাশে পঁচিশ কি আকারে আছে বলতো? গুণ আকারে। তাহলে সমান চিহ্ন ওই পাশে যদি পাঠাই দেয় কি হয়ে যাবে? ভাগ। তাহলে এই যে ভাগ করে দিলাম, ঠিক আছে। তাহলে এখন যদি কাটাকাটি করি, পঁচিশকে পঁচিশ দিয়ে ভাগ দিলে এক, পঁচিশকে পঞ্চাশ দিয়ে ভাগ দিলে, অর্থাৎ পঁচিশ দিয়ে পঞ্চাশকে ভাগ দিলে দুই, তাহলে নিচে এক বসলে একের কোনো দাম নাই, আর উপরে বসলো দুই আর এগারো, তাহলে দুই এগারো, এগারো দুগুণা বাইশ, তাহলে এই যে হয়ে গেল আমাদের বাইশ, ঠিক আছে। তাহলে তৃতীয় রাশিটা আমাদের কত হয়ে গেছে? বাইশ হয়ে গেছে। বের করাটা বুঝতে পারছো নিশ্চয়ই, ইজি না? একদম ইজি কিন্তু। তাহলে চলো দেখো, তারপরে খ নাম্বারটা যদি আমরা এখানে খেয়াল করি তাহলে দেখো এখানে দেওয়া আছে প্রথম রাশি সাত, দ্বিতীয় রাশি খালি ঘর দেওয়া নাই, তৃতীয় রাশি আট দেওয়া আছে, আর চতুর্থ রাশি দেওয়া আছে কত? চৌষট্টি, সেটা আমরা লিখে নিলাম, ঠিক আছে। তাহলে আমরা জানি কি করতে হবে, এই প্রথমটার সাথে শেষেরটা গুণ করতে হবে, সমান দিয়ে দ্বিতীয়টার সাথে তৃতীয়টা গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে এখন প্রথম রাশি কত? সাত, চতুর্থ রাশি কত? চৌষট্টি, দিলাম চৌষট্টি। আর দ্বিতীয় রাশি যেহেতু আমাদের দেওয়া নাই, এই জন্য দ্বিতীয় রাশিকে দ্বিতীয় রাশি লিখলাম, গুণ তৃতীয় রাশি কত দেওয়া আছে? আট, লিখলাম আট, ঠিক আছে। এখন আমরা কি করব, দেখো এই যে এই জিনিসটা এই সবগুলোকে এই পাশে পাঠিয়ে দিছি, ঠিক আছে, না দিয়ে জাস্ট আমরা একটু ঘুরে ঘুরায় লিখছি। এখানে দেখো একই জিনিস, এই যে যখন সমান দেওয়া আছে তখন এই পাশে যা আছে এই পাশেও তাই, ঠিক আছে। তার মানে দুই পাশেই সমান ব্যালেন্স করতেছে। যখন সবগুলোকে ধরে এই পাশে নিয়ে যাবো আর ওই পাশে নিয়ে আসবো তখন কিন্তু চিহ্নের কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। আর যখন কি একটা নেবো আর এক কিছু থাকবে তখন চিহ্নের পরিবর্তন হবে। এখন দেখো এখানে দ্বিতীয় রাশি গুণ আট আছে, তাহলে আটটা কি আকারে আছে এর সাথে? গুণ আকারে, তাই না? তাহলে আটকে যদি আমি এই পাশে পাঠায় দেই তাহলে এই পাশে এসে কি হয়ে যাবে বলো তো? ভাগ হয়ে যাবে, তাই না? ভাগ হয়ে যাবে। তাহলে এই পাশে কিন্তু আর আট রইলো না, ঠিক আছে। এখন এই পাশে চলে আসলো, তাহলে এখন এটা হলো দ্বিতীয় রাশি সমান এটা। তাহলে দ্বিতীয় রাশিকে আমি এই পাশে নিয়ে আসলাম আর সম্পূর্ণটাকে এই পাশে নিয়ে আসলাম। যখন সম্পূর্ণটাকে ধরে নিয়ে আসবো তখন আর চিহ্নের কোনো পরিবর্তন হবে না, ওকে। এখন কি করব? কাটাকাটি করব। এখন আট দিয়ে যদি কাটি, দেখো আটকে আট আর আট দিয়ে চৌষট্টি করলে আট আটটা চৌষট্টি আট, তাহলে নিচে এক বাঁচলো, তাহলে তো নিচে কিছুই হবে না, উপরে কত হয়ে যাবে? সাতাশটা ছাপ্পান্ন, তাহলে হয়ে গেল ছাপ্পান্ন। আমাদের এখানে কিন্তু আমরা পেয়ে গেলাম দ্বিতীয় রাশিটা কত পেয়ে গেলাম তাহলে ছাপ্পান্ন। সেমভাবে দেখো গ নাম্বারটা দেখো, আমাদের প্রথম রাশি দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ, দ্বিতীয় রাশি দেওয়া আছে ফাইভ পয়েন্ট জিরো, তৃতীয় রাশি দেওয়া আছে সেভেন, কিন্তু চতুর্থ রাশিটা আমাদের দেওয়া নাই। তাহলে চতুর্থ রাশিটা বের করতে হবে। এখানে জাস্ট আমরা লিখে নিলাম যে কোনটা কোন রাশি, ঠিক আছে। তারপর আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, মানে এই প্রথমটার সাথে গুণ হয় কোনটা? চতুর্থটা, আর দ্বিতীয়টার সাথে তৃতীয়টা। তাহলে আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি আর হচ্ছে দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে এখানে দেখো প্রথম রাশি, প্রথম রাশি কত আছে? ওয়ান পয়েন্ট ফাইভ, লেখো ওয়ান পয়েন্ট ফাইভ আমরা লিখে নিলাম, গুণ চতুর্থ রাশিটা আমাদের দেওয়া নাই, এই জন্য চতুর্থ রাশিকে চতুর্থ রাশি লিখলাম, ওকে। সেমভাবে এখানে দেখো দ্বিতীয় রাশি দেওয়া আছে ফাইভ পয়েন্ট জিরো আর তৃতীয় রাশি দেওয়া আছে সেভেন, আমরা লিখে নিলাম, ঠিক আছে। তাহলে এখন চতুর্থ রাশিটা যে আমাদের দেওয়া নাই এটাই বের করতে হবে, এই জন্য চতুর্থ রাশিকে এই পাশে রাখলাম, আর এই প্রথম রাশি টু পয়েন্ট ফাইভকে আমরা কী করবো? সমান চিহ্নের ওই পাশে পাঠিয়ে দেবো, ঠিক আছে। তাহলে একে যদি সমান চিহ্নের ওই পাশে পাঠিয়ে দেই তাহলে কি হয়ে যাবে? এই পাশে কি আকারে আছে দেখো তো গুণ আকারে, তাহলে এই পাশে আসলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, এই যে ভাগ হয়ে গেল, ঠিক আছে। এই পাশে টু পয়েন্ট ফাইভ গুণ সাতের সাথে, এই যে সাতের সাথে এটা ভাগ হয়ে গেল, ঠিক আছে, টু পয়েন্ট ফাইভ।
তাহলে এখানে যদি আমরা গুণ করি উপরে, দেখো ঠিক আছে, উপরে গুণ করলে কত হচ্ছে আমাদের, এখানে পাঁচ শূন্য শূন্য সাত শূন্য শূন্য আর হচ্ছে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাহলে গেল সোজা পঁয়ত্রিশ। গুণটা কি বুঝতে পারছো? না বুঝলে দেখো আমি তোমাকে এখানে করে দিচ্ছি, ঠিক আছে। এখানে হচ্ছে পাঁচ দশমিক কত শূন্য গুণ করবো কত দিয়ে, সাত দিয়ে। তাহলে একে যদি সাত দিয়ে গুণ করি আমরা, সাত শূন্য শূন্য আর পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ঠিক আছে। কয় ঘর পর দশমিক আছে? এক ঘর, তাহলে এক ঘর পর দশমিক, তাহলে দশমিকের পর যেহেতু শূন্য তাহলে ওই শূন্যর তো দাম নাই, মানে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এই জন্য পঁয়ত্রিশ হয়েছে এখানে, বোঝা গেছে? আচ্ছা, তাহলে নিচে কত দুই পয়েন্ট পাঁচ, দুই পয়েন্ট পাঁচ রাখলাম। এবার দেখো তাহলে এটাকে দুই পয়েন্ট পাঁচ দিয়ে পঁয়ত্রিশকে ভাগ দিয়ে আমাদের কত হয়ে গেছে, চোদ্দো হয়ে গেছে, ঠিক আছে। এই ভাগটা কি করতে পারবা নাকি করে দিতে হবে? দেখো এই ভাগটা কিন্তু আমরা করতে পারি দশমিক তুলে করতে পারি, ঠিক আছে। তাহলে দশমিক, কারণ দেখো এই দুটোর সাথে দশমিক আছে কোনটায়, এই নিচেরটায়, ঠিক আছে, দুই পয়েন্ট পাঁচ, তাহলে কয় দশমিকের পর কয় ঘর আছে, এক ঘর। এই জন্য আমরা কি করব, এই যে পঁয়ত্রিশ আছে না, এই পঁয়ত্রিশকেও আমরা দশ দিয়ে গুণ দেবো, ঠিক আছে। এখন দশ দিয়ে কেন গুণ দিলাম তাকে বুঝতে পারছো, এই যে দশমিকের জন্য এক আর একটা সংখ্যার জন্য একটা শূন্য, তাহলে কথা হলো দশ, ঠিক আছে। অর্থাৎ এখানে উপরেরটাই যদি দশমিক থাকতো, উপরেরটাই যদি আবার মনে করো দুই ঘরে দশমিক, দশমিকের পর দুই ঘর থাকতো, তাহলে কিন্তু এক দিয়ে দুই শূন্য, অর্থাৎ যেটা বড় হবে, বড় সংখ্যা হবে সেটাতে আমাদের গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে এই দশমিকের জন্য এক আর একটা সংখ্যার জন্য একটা শূন্য, দশ। তাহলে এই পঁয়ত্রিশ উপরেরটাকেও দশ দিয়ে গুণ করতে হবে, নিচেরটাকেও দশ দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে নিচে আমাদের কত আছে টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে। টু পয়েন্ট ফাইভকেও আমাদের কত দিয়ে গুণ করতে হবে, দশ দিয়ে আমাদের গুণ করতে হবে। তাহলে এটাকে যদি আমরা গুণ করি, পঁয়ত্রিশকে যদি দশ দিয়ে গুণ করি কত হবে, তিনশো পঞ্চাশ হয়ে যাবে, তিনশো পঞ্চাশ। আর নিচে আমাদের কত হয়ে যাবে বলো তো, এখানে পঁচিশ আর হচ্ছে এক শূন্য, ঠিক আছে। এক ঘর পর দশমিক আছে, এই জন্য এখানে আমরা দিয়ে দেবো, সরি এখানে না, এক ঘর পর দশমিক, তাহলে শূন্যের পরে দশমিক, ঠিক আছে, অর্থাৎ পাঁচের পরে শূন্যের আগে দশমিক। তাহলে আমরা পাইলাম কত, এখানে পাইলাম আমরা কত তিনশো পঞ্চাশ, আর এখানে পাইলাম কত পঁচিশ। তাহলে পঁচিশ দিয়ে যদি এখন আমরা ভাগ দেই তাহলে কিন্তু পেয়ে যাব। দেখো পঁচিশ দিয়ে যদি আমরা এখন তিনশো পঞ্চাশকে ভাগ দেই, তিনশো পঞ্চাশ, তাহলে বলো দেখো হয়ে যাবে পঁচিশ, পঞ্চাশের পঁয়ত্রিশের মধ্যে কবে যাবে, পঁচিশ আছে, তাহলে এখানে আমরা পঁয়ত্রিশ পর্যন্ত নেবো দুইটা, ঠিক আছে। তাহলে কয়বার যাবে, একবার যাবে, কত হবে এখানে কিন্তু আমাদের পঁচিশই হয়ে যাবে। তাহলে বাঁচবে কত, পাঁচ শূন্য শূন্য দুই আছে কত হলে তিন হবে, এক হলে এই যে আর একটা শূন্য আছে না, এই শূন্যটা কাইটে নামাবো এখানে, তাহলে কত হয়ে গেল একশো। এখন কয়বার যাবে, চারবার, কারণ চার পঁচিশ একশো, ঠিক আছে, সমান শূন্য, তাহলে আমরা কত পেয়ে গেলাম? চোদ্দো। তাহলে এই যে এইখানে সেই চোদ্দো হয়ে গেছে। ভাগটা বুঝতে পারছো নিশ্চয়ই, ঠিক আছে? তাহলে চতুর্থ রাশি আমরা পেয়ে গেলাম কত? চোদ্দো। ইজি না? একদম ইজি কিন্তু। তারপর এটা লক্ষ্য করো, এটা আবার দেখো ভগ্নাংশ দেওয়া আছে, প্রথম রাশি দেওয়া আছে ওয়ান বাই থ্রি, দ্বিতীয় রাশি দেওয়া আছে ওয়ান বাই ফাইভ, তৃতীয় রাশিটা দেওয়া নাই, চতুর্থ রাশি দেওয়া আছে কত? সেভেন বাই টেন, ঠিক আছে? তাহলে এটা আমরা লিখে নিলাম কোন রাশি কত দেওয়া আছে। তাহলে এখন সূত্রটা আমরা কি জানি? প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, ঠিক আছে? মানে এই প্রথমটার সাথে এই প্রথমটা দিয়ে এই চতুর্থটাকে আর এই দ্বিতীয়টা থেকে তৃতীয়টাকে, ঠিক আছে, গুণ করতে হয়। তাহলে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি আর দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, তাহলে সেম ভাবে আমরা গুণ করে ফেলি, মান বসায় চলো, ঠিক আছে? তাহলে এখানে দেখো প্রথম রাশি প্রথম রাশি বসাইলাম, চতুর্থ রাশি বসাইলাম, দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি তৃতীয় রাশি দেওয়া নাই, এই জন্য তৃতীয় রাশিকে তৃতীয় রাশি রাখলাম, ঠিক আছে? তাহলে এখন তৃতীয় রাশিকে এই পাশে পাঠিয়ে দিলাম, ঠিক আছে? দেখো এখানে আমরা এক ঘর করে কম করে ফেলছি এখানে আমাদের করার সুবিধার্থে, তো তোমরা একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে? এখানে দেখো তাহলে এই সম্পূর্ণটাকে আমরা যদি এই পাশে নিয়ে আসি আর এই সম্পূর্ণটাকে ওই পাশে নিয়ে গেলে তখন কি হয়ে যাবে? এটা গুণ আকারে থাকবে, তখন এইটাকে আবার এই পাশে নিয়ে আসবো, এই জন্য এটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, ঠিক আছে? না বুঝতে পারলে তোমাদেরকে আমি বোঝার জন্য আরেকবার বোঝানোর চেষ্টা করতেছি, চলো, ঠিক আছে? এইখানে একটু লক্ষ্য করো, তাহলে দেখো এখানে আমাদের এখন যে রাশিটা আছে, এই যে এই ঘরের পর এই রাশি এই থেকে পর আমরা কি লিখতে পারি? এটাকে আমরা ঘুরিয়ে দিতে পারি, ঠিক আছে? ওয়ান বাই ফাইভ, তাই না? ওয়ান বাই ফাইভ, তারপরে কি আছে? গুণ আছে, কত আছে? তৃতীয় রাশি, এখানে মনে করো তৃতীয় রাশি আমরা দিয়ে দিলাম, ঠিক আছে? এখানে সমান হবে না, বা দিয়ে সমান করতে হয়, শুরু করতে হয়। আচ্ছা তাহলে এইখানে হয়ে যাবে সমান। এখন এই পাশে কত ছিল আমাদের? এক বাই তিন ছিল, তাই না? এক বাই তিন গুণ কত? সাত বাই দশ, সাত বাই দশ। এখন দেখো কি হয়ে গেছে, এখন তৃতীয় রাশিটা তো আমাদের নাই, এই জন্য তৃতীয় রাশিকে এই পাশে রাখবো ডান পাশে, আর যে ওয়ান বাই ফাইভ কি আকারে আছে এর সাথে গুণ আকারে, তখন ওয়ান বাই ফাইভকে যদি ওই পাশে পাঠিয়ে দিই, সমান চিহ্নের এই পাশ থেকে সমান চিহ্নের ওই পাশে পাঠিয়ে দিই, তখন কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তখন টান দিয়ে আমরা ভাগ এখানে লিখে নেবো নিচে, ঠিক আছে? বুঝতে পারছো নিশ্চয়ই? এবার দেখো তাহলে যখন হয়ে গেছে তখন আমরা এটা কিভাবে করতে হয়, আমরা এখানে দেখো খুব ইজিলি করে ফেলতে পারি, এই অঙ্কটাকে করে করে ফেলতে পারি এখানে, ঠিক আছে? এখানে তাহলে আমাদের কত বাঁচলো, এটাকে যদি উপরেরটা যদি করি তাহলে দেখো কষে কষে কি কাটা যাচ্ছে, দশ দিয়ে এক কাটা যাচ্ছে না, তিন দিয়ে সাতকেও কাটা যাচ্ছে না, তাহলে উপরে সাত অক্ষে সাতই হবে, আর হচ্ছে নিচে কত হয়ে যাবে তিন দশে তিরিশ, ঠিক আছে? আচ্ছা আর এখানে গুণ আবার ওয়ান বাই ফাইভ, এটা কিভাবে আসলো তাকে বুঝতে পারছো? আচ্ছা দেখো এই অঙ্কটা তোমাদেরকে আমি আরেকটু সহজভাবে এখানে বুঝে দেওয়ার চেষ্টা করতেছি। দেখো এই পর্যন্ত যদি বুঝে থাকো তাহলে এখানে একটু লক্ষ্য করো, তাহলে এখন আমাদের কি হবে, বা আমাদের এখন কি হবে, তৃতীয় রাশিটা এই পাশে রাখবো, ঠিক আছে? তৃতীয় রাশিটাকে এ পাশে রাখবো, আর ওই পাশে আমি এখন কি পাঠাই দেবো, ওয়ান বাই থ্রি গুণ আমাদের ওয়ান সেভেন বাই টেন বা সাত ভাগ দশ, এটা তো ছিলই। আর এখন আমরা ওয়ান বাই ফাইভকে এই পাশে পাঠাই দিচ্ছি, তাহলে ভাগ দিয়ে আমরা কি দিয়ে দেবো ওয়ান বাই ফাইভ, ঠিক আছে। এখন দেখো এখন আমরা কি করব, এই উপরের গুণটাকে করব, ঠিক আছে। যদি কষে কষে কাটা যেত, এই এক আর দশকে যদি কাটা যেত বা তিন আর সাতকে যদি কষে কষে কাটা যেত তাহলে আমরা কাটতাম। যখন কাটা যাবে না তখন কি হবে, উপরে উপরে গুণ নিচে নিচে গুণ। তাহলে উপরে উপরে গুণ করো, সাতককে কত হয়ে যাবে, সমান যদি দেই তাহলে সাতককে সাতই হয়ে যাবে, আর নিচে কত হবে তিন দশে তিরিশ হয়ে যাবে গুণ করলে, ঠিক আছে। এটা তো হইলো। তারপরে এই যে নিচের যেটা আছিল ওয়ান বাই ফাইভ, এই ওয়ান বাই ফাইভকে নিচে ওয়ান বাই ফাইভে রেখে দেবো, ঠিক আছে। ওয়ান বাই ফাইভ নিচে রেখে দিলাম, বোঝা গেছে। এবার খেয়াল করো তাহলে আমরা এখন এখানে করতে পারি, দেখো আমাদের এই যে এখানে ছিল না সেভেন বা সাত ভাগ তিরিশ, এই সাত ভাগ তিরিশ আমরা লিখলাম। আর ভগ্নাংশের অঙ্কে ভগ্নাংশের ভাগ অঙ্ক করার দুটো নিয়ম আছে, নিয়ম আছে, ঠিক আছে। ভগ্নাংশের ভাগ কি হয়ে যায়, গুণ হয়ে যায়, ভগ্নাংশের ভাগ গুণ হয়ে যায়। এই যে যে ভাগ চিহ্নটা ছিল না, এই যে রাশি, এটা এটা হচ্ছে ভাগ, ঠিক আছে। তার মানে এই ভগ্নাংশের ভাগ কি হয়ে যায়, গুণ হয়ে যায়। আর পরের ভগ্নাংশটা উল্টে যায়, পরের ভগ্নাংশ কত আছে ওয়ান বাই ফাইভ, এই পরের ভগ্নাংশটা কি হবে উল্টে যাবে, উল্টে কত হবে উপরে নিচে পাঁচ আছে উপরে পাঁচ যাবে, আর এক উপরে আছে নিচে তাহলে এক চলে আসবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখলে শুধু পাঁচ হয়ে যাবে, কারণ নিচে এক থাকলে সেই এক তো আমরা লিখি না, ঠিক আছে, কারণ ওই একের কোনো দাম নাই, এই জন্য এক লিখি না, তাহলে শুধু পাঁচ হয়ে গেল। এখন কি করব, এখন দেখো এই পাঁচ কিন্তু উপরে, যখন পাঁচ একটা পূর্ণ সংখ্যা আছে তার মানে সেটা কিন্তু উপরে, হর কিন্তু তার মানে এক আছে নিচে, ঠিক আছে। তাহলে এই পাঁচ দিয়ে দেখো উপরে কষে কষে এখন কাটা যাবে, কারণ তিরিশ নিচে আর পাঁচ তো উপরে, তাহলে যদি কাটি পাঁচ অক্ষে পাঁচ দিয়ে পাঁচকে ভাগ দিলে এক, আর যদি আমরা এখানে এসে তিরিশকে ভাগ দিই তাহলে পাঁচ ছয় তিরিশ, তাহলে এখন আমাদের এখানে কত হয়ে গেল, উপরে হয়ে গেল সাত আর নিচে হয়ে গেল ছয়, তাহলে সাত বাই ছয় আমরা কিন্তু অ্যান্সার পেয়ে গেলাম, ঠিক আছে। সেমভাবে এই যে এখানে দেখো সাত বাই ছয় আমরা পেয়ে গেছি, তার মানে আমাদের তৃতীয় রাশিটা কত পেলাম সাত বাই ছয়, ওকে। আচ্ছা সেমভাবে তারপরেরটা যদি আমরা লক্ষ্য করি এখানে দেখো তাহলে বুঝতে পারবো, ঠিক আছে। এখানে আমাদের দেওয়া আছে দেখো প্রথম রাশিটা আমাদের দেওয়া নাই, কিন্তু দ্বিতীয় রাশি দেওয়া আছে, তৃতীয় রাশি দেওয়া আছে, চতুর্থ রাশি দেওয়া আছে, আমরা লিখে নিলাম কোনটা কোন রাশি। সেমভাবে আমরা কি জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, ঠিক আছে। তাহলে প্রথম রাশি দেওয়া নাই এই জন্য প্রথম রাশি রাখলাম, গুণ চতুর্থ রাশি, তাহলে চতুর্থ রাশি আমরা লিখলাম, ঠিক আছে। আচ্ছা পঁচিশ, দ্বিতীয় সমান দিয়ে দ্বিতীয় রাশি লিখলাম, তৃতীয় রাশি লিখলাম, লিখে এখন দেখো প্রথম রাশি দেওয়া নাই এই জন্য প্রথম রাশিকে রাখলাম, এই এইখানে যা আছে তাই লিখে নিলাম, আর এই পঁচিশের সাথে গুণ আকারে আছে, যখন সমান চিহ্নের ওই পাশে পাঠিয়ে দেবো তখন কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাই ভাগ দিয়ে দিয়ে দিলাম পঁচিশ, ওকে। সেমভাবে এখন এটাকে যে গুণ দিছি দেখো বারো পয়েন্ট পাঁচকে গুণ দিছি পাঁচ দিয়ে, তাহলে বাষট্টি পয়েন্ট পাঁচ আর নিচে পঁচিশ, ঠিক আছে, ঠিক আছে। এখন পঁচিশ দিয়ে এই বাষট্টি পয়েন্ট পাঁচকে আমরা ভাগ দিছি, তাহলে কত হয়ে গেছে? দুই পয়েন্ট পাঁচ হয়ে গেছে। এই ভাগটাও কি দেখা দেওয়া লাগবে? দেখো গুণটা কি পারবে না, এই যে এখানে বারো বারো দিয়ে বারো পয়েন্ট পাঁচকে পাঁচ দিয়ে গুণ করছি। আমরা দশমিকের গুণ শিখছি না, যে সাধারণভাবে গুণ করবো, গুণ করার পর এক ঘর পর দশমিক আছে, এক ঘর পর দশমিক জাস্ট বসাই দেবো, তাহলে হয়ে যাবে বাষট্টি পয়েন্ট পাঁচ, ঠিক আছে। এখন দেখো পঁচিশ দিয়ে যদি আমরা ভাগ দিই বাষট্টি পয়েন্ট পাঁচকে, ঠিক আছে, দশমিকের ভাগ তো আমি একটু জাস্ট তোমাদেরকে দেখাই দিচ্ছি। দেখো বাষট্টি পয়েন্ট পাঁচ, এই বাষট্টি পয়েন্ট পাঁচকে আমরা পঁচিশ দিয়ে যদি ভাগ দিই, এই পঁচিশ বাষট্টির ভিতর কয়বার যাবে? দশমিক পর্যন্ত আছে, এখানে পূর্ণ সংখ্যায় আছে, তাহলে আমরা বাষট্টি পর্যন্তই দেবো। তাহলে পঁচিশ বাষট্টির ভিতর কয়বার যাবে? দুইবার, কারণ পঁচিশ দুগুণা কত হয় বলতো? পঁচিশ দুগুণা হচ্ছে পঞ্চাশ। তাহলে আমাদের এখানে বাঁচবে কত? দুই এক মানে বারো, ঠিক আছে। তাহলে দশমিক পর্যন্ত শেষ, এই জন্য এই উত্তরে আমরা কি করবো? দশমিক দিয়ে নেবো একটা, ঠিক আছে। আচ্ছা, তারপরে তাহলে এখানে আরেকটা পাঁচ আছে, সেই পাঁচটাকে এখানে নামায় দাও। তাহলে এখন কত হয়ে গেল? চার পাঁচ চার পঁচিশ সঙ্গে একশো, তাহলে পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, তাহলে এখানে পাঁচ, তাহলে কত হয়ে গেল? একশো পঁচিশ। ওকে, তাহলে যে টু পয়েন্ট ফাইভ, এখানে আমাদের টু পয়েন্ট ফাইভ চলে আসছে। তাহলে প্রথমটা আমাদের কত হলো? টু পয়েন্ট ফাইভ কিন্তু হয়ে গেছে, আশা করি বুঝতে পারছো। এবার দেখো চলো চার নম্বর অঙ্কটা দেখি আমরা। চলো এখানে কি বলছে, এখানে দেখো নিচের রাশিগুলোর চতুর্থ সমানুপাত নির্ণয় করো। অর্থাৎ এখানে এই সেম যে জিনিসটা করলাম না, সেম এখানে কোন কোনো একটা চতুর্থটা দেওয়া ছিল না, তাই না? কোনটাই যেন চতুর্থ, এই যে এটা যেমন চতুর্থটা দেওয়া ছিল না, তাহলে এইভাবে আমাদের বের করে ফেলতে হবে চার নম্বরে সবগুলো, ঠিক আছে। দেখো এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, কিন্তু চতুর্থটা নাই। সেই চতুর্থটা আমাদের কি করতে হবে? বের করতে হবে। আমরা বের করতে পারি না, সেমভাবে ওই সূত্রই, এখানে প্রথম রাশি পাঁচ, দ্বিতীয় রাশি সাত, তৃতীয় রাশি দশ লিখে নেবো, ঠিক আছে। তাহলে আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, প্রথম রাশির সাথে গুণ হয় চতুর্থ, আর সমান দিয়ে দ্বিতীয়টার সাথে তৃতীয়। তাহলে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, এই সূত্রটা তো আমরা জেনে গেছি। তাহলে সেমভাবে প্রথম রাশি বসাও, চতুর্থ রাশি কি আছে? চতুর্থ রাশি নাই, তো এটার সবগুলোরই চতুর্থ রাশি বের করতে হবে, এই জন্য চতুর্থ রাশি সমান, তাহলে দ্বিতীয় রাশি সাত, তৃতীয় রাশি দশ লিখলাম। তাহলে চতুর্থ রাশি নাই, এই জন্য চতুর্থ রাশিকে এই পাশে রাখবো, ঠিক আছে। আর পাঁচ এই পাশে গুণ আকারে আছে, ওই পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। এই জন্য যে ভাগ দিয়ে আমরা কি দিলাম? পাঁচ দিয়ে দিলাম, ঠিক আছে। এখন কি হবে? কাটলাম, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ দিলাম এক, পাঁচ দিয়ে দশকে ভাগ দিলাম দুই, তাহলে নিচে এক বাচ্চা মানে একের কোনো দাম নাই, তাহলে উপরে কত বাচ্চে? সাত আর দুই, তাহলে সাত দুগুণে চোদ্দো, এই যে চোদ্দো, তাহলে চতুর্থ রাশি আমরা কত পেয়ে গেলাম? চোদ্দো, ঠিক আছে। সেমভাবে বাকিগুলো বের করতে হবে। তাহলে লিখে নেবো প্রথম রাশি এত, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি এত। আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। সেমভাবে মান বসাবো, মান বসানোর পর এটা যা হবে এই পাশে যেটা থাকবে এই লেখাটাকে যেটা দেওয়া থাকবে না সেটাকে এই পাশে রাখবো, আর এই পাশে যেটা থাকবে সেটা গুণ আকারে থাকবে অবশ্যই, ঠিক আছে, যেহেতু সূত্র এই গুণের, তাহলে এটাকে এই পাশে পাঠিয়ে দেবো, ঠিক আছে। কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। এই যেটা ছিল ওইটা থাকবে, ওটার সাথে নিচে টান দিয়ে আমরা ভাগ দিয়ে দেবো পনেরো, ঠিক আছে। তারপর যদি কাটাকাটি করা যায় কাটাকাটি করবো। তাহলে দেখো এখানে খুব ইজিলি আমরা কাটাকাটি করে করে ফেলতে পারতেছি। পাঁচ দিয়ে যদি কাটি পনেরোকে তিন পাঁচা পনেরো, পাঁচ দিয়ে যদি পঁচিশকে কাটি পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক আছে। তাহলে এখন তিন দিয়ে কাটতে পারি, তিনকে তিনকে তিন, আর তেত্রিশকে কাটতে পারি তিন এগারো তেত্রিশ। তাহলে নিচে এক হয়ে গেল, নিচে আর কিছু নাই, তাহলে উপরে উপরে আমরা গুণ করে দিতে পারি পাঁচ এগারো পঞ্চান্ন, ঠিক আছে। তাহলে চতুর্থ সমানুপাতিটা কত গেল পঞ্চান্ন। সেমভাবে প্রথম দ্বিতীয় তৃতীয় দেওয়া আছে, আমরা সূত্র লিখে নেব প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে সেমভাবে কি করব, ঠিক আছে, এবারে চতুর্থ রাশি দেওয়া নাই, এই জন্য চতুর্থ রাশিকে রাখবো, এপাশে যা আছে তাই লিখে নেব। লেখার পরে এই পাশে ষোলো ছিল, এই ষোলোকে এখন কি করবো এই পাশে পাঠিয়ে দেবো, এপাশে গুণ আকারে ছিল, এপাশে আসলে ভাগ হয়ে যাবে, দিলাম ভাগ। তাহলে এখন যদি কাটাকাটি করি ষোলোকে ষোলো, ষোলো গুণা বত্রিশ, ঠিক আছে, দুই, তাহলে নিচে এক বাচ্চা মানে আর কিছুই হবে না, এখন উপরে যেগুলো আছে সেগুলো গুণ হয়ে যাবে, চব্বিশ দুগুণা আটচল্লিশ, ঠিক আছে। সেমভাবে এইটা আবার খেয়াল করো, এখানে আমাদের আবার মিশ্র ভগ্নাংশ দিয়ে দিছে, ঠিক আছে। তুমি যদি আগের ক্লাসগুলো করে থাকো আমার, তাহলে জানবা মিশ্র ভগ্নাংশকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশ করে নিতে হয়। এটাকে আমরা কি করব, অপ্রকৃত ভগ্নাংশ করে নেব, ঠিক আছে। এখানে দেখো, এখানে প্রথম রাশি আট দেওয়া আছে আর দ্বিতীয় রাশি দেওয়া আছে আট সমস্ত এক বাই দুই। তাহলে এটাকে অপ্রকৃত করে কি করে, এখানে হর যা আছে হর তাই থাকে, হর দুই আছে দুই থাকবে, ঠিক আছে। লব কি হয়ে যায়, হরটা হয়ে যায় পূর্ণ সংখ্যার সাথে গুণ আর লবের সাথে যোগ, মানে হর এর সাথে গুণ হয়ে যাবে, এই দুই আটের সাথে গুণ হবে, তাহলে আট দুগুণা ষোলো, আর উপরে যেটা থাকবে সেটা যোগ হয়, তাহলে ষোলো আর উপরে আছে এক, তাহলে ষোলোর সাথে এক যোগ হলে কত হবে সতেরো, তাহলে এখানে হলো সতেরো। তাহলে আমরা দ্বিতীয় রাশি পেলাম কত সতেরো বাই দুই, এবং তৃতীয় রাশি দেওয়া আছে চার, ঠিক আছে। এখন সেমভাবে আমরা দেখো ই বসাবো, মান বসাবো সূত্রটা, হ্যাঁ, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে এখানে প্রথম রাশি বসালাম আট, চতুর্থ রাশি দেওয়া নাই এই জন্য চতুর্থ রাশি লিখে রাখলাম, দ্বিতীয় রাশি দেওয়া আছে সতেরো বাই দুই, আমরা যেখানে বের করে নিলাম, আর তৃতীয় রাশি দেওয়া আছে চার, চার লিখে নিলাম, ঠিক আছে। এখন চতুর্থ রাশি দেওয়া নাই এই জন্য চতুর্থকে এই পাশেই রাখবো আর আটকে ওই পাশে পাঠাই দেবো, তাই এই পাশে যা আছে তাই লিখে নেবো, লিখে টান দিয়ে ভাগ দিয়ে দেবো আট, ঠিক আছে। এখন দেখো এটাকে আমরা চাইলে আগে কি করে নিতে পারি, গুণ করে নিয়ে নিতে পারি, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমরা যদি এটাকে কাটাকাটি করি তাহলে আমাদের এখানে কি আসতেছে, এটা এটা আমরা আগে কেটেও নিতে পারি, আবার সরাসরি দেখো তুমি এটাকে ভাগও দিয়ে নিতে পারো, ঠিক আছে। এটা যদি না বোঝো, আমরা একটু আগে যে করেছিলাম না, দেখো সেভাবেও কিন্তু এটা আমাদের করতে পারো। এখানে কত আছে আমাদের অঙ্কটা বোঝার চেষ্টা করো, সতেরো বাই দুই, সতেরো বাই দুই গুণ আছে কত চার, ঠিক আছে, গুণ আছে চার সমান এখানে নিচে আছে সরি সমান না ভাগ, নিচে আছে আট। তাহলে উপরেরটাকে আমরা আগে করে নিতে পারি। দেখো এটা সতেরো কাটাকাটি যাচ্ছে না, চার কোথায় উপরে না নিচে বলো তো? চার কিন্তু উপরে, কারণ সব পূর্ণ সংখ্যার নিচে মনে মনে কি থাকে বলছে এক, তার মানে চার উপরে। তাহলে দুই নিচে, এই দুইয়ের সাথে কাটা যায় কিন্তু, দুই একে দুই, দুই দুগুণে এখানে কত হয়ে যাবে চার। তাহলে উপরে আমাদের কত বাঁচতেছে এখানে বলো তো? উপরে কিন্তু বাঁচতেছে আমাদের সতেরো দুগুণা কত হয়, সাত দুগুণা চোদ্দোর চার, হাতে আমার এক, দুই এক সাত দুগুণে চা সাত দুগুণে চোদ্দো, চোদ্দো চার হাতে আমার এক, দুই একে দুই আর একে তিন, তার মানে চৌত্রিশ। আর নিচে আমাদের ভাগ কত বসলো? আট। এখন দেখো এই নিচে কিন্তু শুধু আট না, এই আট পূর্ণ সংখ্যা, তার মানে আটের নিচেও মনে মনে কত আছে? এক আছে। এটা যেহেতু ভাগ অঙ্ক, আমি বলছিলাম কি ভগ্নাংশের ভাগের খেলা ভাগে কি হয়ে যায় এটা দেখো। তাহলে আমরা এখন কি লিখতে পারি? চৌত্রিশ ভাগ কি হয়ে যাবে? গুণ, ঠিক আছে? তার মানে এই উপরে এক চলে যাবে আর নিচে কত চলে আসবে? আট চলে আসবে। কারণ ভাগ কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, আর পরের ভগ্নাংশটা উল্টে যাবে, কারণ এখানে আট আছে, আট মানে মনে মনে নিচে কত আছে? এক আছে, ঠিক আছে? তাহলে এক উপরে চলে যাবে, আট নিচে চলে যাবে। এখন কি এটা কাটা যাবে? দেখো তো, এখন যদি আমরা এটাকে কাটি আট দিয়ে আমাদের সরি পঁয়ত্রিশ লিখে ফেলছি কেন, চৌত্রিশ তো আমাদের, তাই না? চৌত্রিশ, তাহলে তো কাটা যাচ্ছে না, তাই না? এখন আমরা কি করতে পারি? দেখো ভাগ দিতে পারি। কত দিয়ে ভাগ দিতে পারি বলো তো? এটা কিন্তু আমরা খুব ইজিলি দেখো এটা জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা, যদি একবারে না কাটতে পারো তাহলে অল্প অল্প করে কাটতে পারো। তাহলে এখানে যদি আমরা দুই দিয়ে কাটি তাহলে কত যাবে? দুই দিয়ে আটকে ভাগ দিলে চার, আর দুই দিয়ে যদি চৌত্রিশকে ভাগ দেয় কত যাবে? দুই তিনের ভিতরে যাবে একবার, বাঁচবে হচ্ছে এক, তাহলে চোদ্দো, সাত দুগুণে চোদ্দো মানে সতেরো, ঠিক আছে? তাহলে আর কি কাটা যাবে? আর কাটা যাবে না। তাহলে এখানে উপরে কত? সতেরোকে সতেরো, আর নিচে কত হয়ে গেল? চার হয়ে গেল, ঠিক আছে? তাহলে উপরে হলো আমাদের সতেরো আর নিচে হয়ে গেল আমাদের চার, তাহলে সতেরো বাই চার। তাহলে এখানে আমাদের চতুর্থ রাশিটা কত পেলাম? সতেরো বাই চার পেয়ে গেলাম। ওকে, সেমভাবে তারপরেরটা যদি লক্ষ্য করো, দেখো প্রথম রাশি দেওয়া আছে আমাদের, দ্বিতীয় রাশি দেওয়া আছে, তৃতীয় রাশি দেওয়া আছে, চতুর্থ রাশি বের করতে হবে। তাহলে সেমভাবে আমরা প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি করে বের করে ফেলতে পারি, ঠিক আছে? প্রথম রাশি পাঁচ দেওয়া আছে লিখলাম, এখানে আবার দেখো চতুর্থ রাশিতে দেওয়া নাই, এই জন্য চতুর্থ রাশি লিখলাম, কিন্তু দ্বিতীয় রাশি এখানে আবার দশমিকের দেওয়া আছে, কোনো সমস্যা নাই, লিখলাম দশমিকে। তৃতীয় রাশি সাত দেওয়া আছে, লিখলাম সাত। তাহলে এখানে দেখো চতুর্থ রাশিটা যেহেতু নাই, চতুর্থ রাশিটাকে এই পাশে রাখবো, আর এই পাশে যা আসলো তাই রাখবো, রেখে পাঁচ যেহেতু এই পাশে গুণ আকারে আসলো, পাঁচকে যখন এই পাশে পাঠিয়ে দেবো তখন ভাগ হয়ে যাবে, ঠিক আছে? এখন যদি সাত দিয়ে আমরা এটাকে গুণ দিই তাহলে কত হয়ে যাবে? দেখো পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ হাতে আমার তিন, আর হচ্ছে সে চার সাত আঠাশ, আঠাশ আর তিনে একত্রিশ, ঠিক আছে? একত্রিশ, এক ঘর পর দশমিক আছে, তাহলে এক ঘর পর দশমিক দিয়ে দিলাম, একত্রিশ দশমিক পাঁচ হয়ে গেল। আর এর নিচে পাঁচ, পাঁচ, এখন পাঁচ দিয়ে যদি এটাকে ভাগ দেই তাহলে কত যাবে? ছয় দশমিক তিন হয়ে যাবে। এই ভাগটাও কি দেখাই দিতে হবে? আচ্ছা চলো এই ভাগটাও তোমাদেরকে দেখাই দিই। দেখো আমরা কি করব, পাঁচ দিয়ে ভাগ দেবো, কাকে পাঁচ দিয়ে ভাগ দেবো? একত্রিশকে ভাগ দেবো, একত্রিশ সরি একত্রিশ দশমিক পাঁচকে, ঠিক আছে? আচ্ছা চলো তাহলে এই পাঁচ একত্রিশের মধ্যে কয়বার যাবে? ছয়বার যাবে, কারণ পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে? আচ্ছা এখন আমরা যদি বিয়োগ করি কত হবে? এক হবে। আর এখানে দশমিক ছিল না, দশমিক পর্যন্ত করা শেষ, এই জন্য উত্তরে একটা দশমিক দিয়ে নাও। তাহলে এখানে পাঁচ আছে, এই পাঁচটাকে এখন কি করো, কেটে নিচে নামো। তাহলে পাঁচ পাঁচ দিয়ে এই পনেরো, এই পাঁচ দিয়ে এখানে এই পনেরোকে ভাগ দেওয়া লাগবে। তাহলে পাঁচ পনেরোর ভিতরে কয়বার যাবে? তিনবার, তিন পাঁচা পনেরো, ওকে? তাহলে কত হয়ে গেল? সমান জিরো। তাহলে ছয় দশমিক তিন, এই যে ছয় দশমিক তিন কিন্তু আমরা পেয়ে গেছি, ওকে?
class টা হয়তো একটু বড় ছিল, বাট তোমাদের বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পেরেছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।